আজকের ভিডিওতে দেখাবো oven rack, shoe rack, wardrobe, Almirah দেখাবো। ডিজাইনের শেষ নাই, বেশ কয়েকটা ডিজাইনের ভিতরে সিক্স মিলি গর্জন এমডিএফ এ তৈরি আছে।
জি, ডিজাইন আছে, গর্জন দেয়া আছে ভিউয়ার্স দেখেন।
দেখেন এই একটা ডিজাইন, আর একটা ডিজাইন দেখেন, সেম টু সেম কোয়ালিটি আমি তৈরি করছি ডিজাইনের ভিতরে।
জি জি, যার যার ডিজাইনটা পছন্দ, মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন।
জি
এই যে আর একটা চমৎকার ডিজাইন কাঠ কালারের মধ্যে।
জি, এটা একটা শু রেক, গ্যারান্টি সেম বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে গুণে পোকার জন্য, কালার সার্ভিস গ্যারান্টি থাকবে দশ বছর। এই পাশে আর একটা ডিজাইনের ভিতরে আর একটা ডিজাইন করা আছে।
ওয়াও ওয়াও, এটা কিন্তু বাংলাদেশের বিখ্যাত একটা ভাইরাল বেডরুম সেটের ডিজাইন।
এই পাশে একটা গ্লাস শু রেক গোল্ডেন কালার রয়েছে
চমৎকার একটা ডিজাইনটা দেখেন, আঠারো এম এম।
ডিজাইনের ভিতরে বিনিয়ার দেওয়া, ব্যাক সাইডে এটা গর্জন, গুনে পোকা কখনোই ধরবে না এটা।
জি, ডিজাইনটা ভিন্ন দেখেন।
যে কালার আরো ডিজাইন এদিকে আছে, এটাও মালয়েশিয়ান উড কাঠের।
এই আর একটা ডিজাইন, ওয়াও চমৎকার একটা ডিজাইন। হাই কোয়ালিটি একটা আলমারি দেখাইতে চাই
যে হাই বেসমেন্টে সলিড ম্যাগনি কাঠ রয়েছে। আর একটা বিনিয়ারের ভিতরে দেখা দিচ্ছি,
ভাই, হিউজ একটা স্পেস পাবেন আপনারা। মাঝখানে দেখেন ফুল একটা মিরর দেওয়া রয়েছে, এমডিএফ এর একটা আলমারি রয়েছে দেখেন।
দেখা দিচ্ছি এমডিএফ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের বিসমিল্লাহ ফার্নিচার মার্টের বিশাল বড় শোরুমে। তো আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে ওনার হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাফেজ সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজকের ভিডিওতে কি দেখাচ্ছেন?
যে আজকের ভিডিওতে প্রথমে দেখাবো এখানে এই oven rack, shoe rack, wardrobe, Almirah দেখাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন, রিজনেবল প্রাইস থাকবে তো?
রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের কাছে ইনশাআল্লাহ সকল ফার্নিচার, হোম ফার্নিচার পেয়ে যাবে।
ওকে, আপনাদের এই চমৎকার শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেবেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল শেফা মাহশিস হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা প্রথমে কি দিয়ে শুরু করছি আজকে?
যে আজকে প্রথমে দেখা দেব এখানে ওভেন রেক, যে ডিজাইনের শেষ নাই, বেশ কয়েকটা ডিজাইনের ভিতরে কালার এই এমডিএফ এমডিএফ দিয়ে তৈরি করা আছে।
ওভেন র‍্যাক দেখেন, জি ডিজাইন আছে। জি, এটা কি ম্যাটেরিয়ালে তৈরি?
পিছনে ব্যাগটা যদি দেখা দিচ্ছি দেখেন, এই ব্যাক সাইডে এটা গর্জন দেওয়া, সিক্স মিলি গর্জন,
জি, ব্যাক সাইডে গর্জন দেওয়া আছে ভিউয়ার্স দেখেন। এই বিষয়টা কিন্তু যে আমি দেখেছি বিসমিল্লাহ ফার্নিচার মার্টে ম্যাক্সিমাম মানে সকল ফার্নিচার এমডিএফ হোক ভিনিয়ার হোক, পেছনে আপনার গর্জন, গর্জনটাই কিন্তু সেরা, সবচেয়ে সেরা।
পিছনে আমরা গর্জন দিব। জি সিক্স মিলি গর্জন থাকবে।
এই যে দেখেন সিক্স মিলি গর্জন থাকবে, খুবই সুন্দর।
জি
এবং এটা হচ্ছে এমডিএফ এ তৈরি।
জি এমডিএফ এ তৈরি আছে দেখেন, এ একটা ডিজাইন।
জি, এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার ফিনিশিং করা।
জি
চাইলে তো কালার কাস্টমাইজ করা যাবে,
যে কোনো কালার, এর ভিতরে আমার এখানে অনেক কালার আছে, এছাড়াও বিভিন্ন কালারে তৈরি করে দিতে পারবো।
কালার আছে, আমরা দেখাবো। হাফেজ সাহেব এটার সাইজটা কি আছে, অ্যাকচুয়াল সাইজটা আমরা জানতে চাচ্ছি।
যে এক্সেল সাইজটা আমি যদি মাইপা দেখা দিচ্ছি, এখানে দেখেন আপনার চার ফিট ওভারে আছে, এখানে তিন ইঞ্চি বাড়তি আছে,
জি দেখেন, এই যে এখানে চার ফিট অফার আছে, চার চার জি তিন ইঞ্চি বাড়তে আছে, একান্ন ইঞ্চি আছে।
জি একান্ন ইঞ্চি আছে, জি হাইটে আছে।
ওকে, এটা হচ্ছে হাইটে। ওয়াইডে কতটুকু আছে?
এখানে আছে আপনার পঁচিশ ইঞ্চি।
পঁচিশ ইঞ্চি, মানে দুই ফিট প্লাস, মানে ভিতরে ইন ইনসাইডে আপনারা দুই ফিট পাবেন, এইটা বাদ দিয়ে মানে ভেতরের মধ্যেই দুই ফিট পাচ্ছেন।
জি, দুই ফিট প্লাস। জি, দুই ফিট। জি, দুই ফিটের পরে ডেপটা এখানে আছে আপনার এই সাড়ে আঠারো, ভিতরে ডেপটা আছে আঠারো, আঠারো আছে এখানে।
ওকে, আর ডেপথে কতটুকু আছে? এই যে এই যে আমরা যদি দেখাই আঠারো ইঞ্চি, মানে যে কোনো ওভেনই কিন্তু একদম সুন্দর মতো আটবে। বা বাংলাদেশে আমরা যেসব ওভেন ইউজুয়ালি ব্যবহার করি, তারপরেও যদি কারো সাইজ ধরেন প্রয়োজন হয় দুই ফিটের জায়গা সেটা চার আড়াই ফিট বা তিন ফিট,
জি, এটা আমরা তৈরি করছি আমাদের অনুযায়ী, এটা স্ট্যান্ডার্ড সাইজ।
জি
এছাড়া যদি আপনি কম বেশি করে নিতে চান সেটা অর্ডার করলে আমরা তৈরি করে দিতে পারবো, অবশ্যই কাস্টমাইজ করে দেওয়া যাবে।
কাস্টমাইজ করে দেওয়া যাবে। অবশ্যই কাস্টমাইজ করে যে কোনো ডিজাইন যে কোনো সাইজ কাস্টমাইজ করা যাবে।
জি
এবং নিচে দুইটা ড্রয়ার রয়েছে, দেখেন এইখানে একটা ওভেন রাখতে পারবেন, এখানে ওভেন রাখতে পারবেন, চাইলে এখানে পানির ইয়ে রাখতে, পানির জাল রাখতে পারবেন, ফিল্টার রাখতে পারবেন।
জি জি জি,
ভেতরেও দেখেন সুন্দর কালার ফিনিশিং করা, ম্যাগনেট দেওয়া আছে,
যে ম্যাগনেট দেওয়া রয়েছে, এখানে একটা সাপোর্ট দেওয়া রয়েছে যেন তেলাপোকা না ঢোকে।
সাপোর্ট দেওয়া আছে, না ঢোকে। এখানে চেন কপ ব্যবহার করা আছে যে তেলাপোকা না ঢোকে।
এখানে যে উপরে যে সাপোর্ট দেওয়া রয়েছে তেলাপোকা।
বয়াম টয়াম আপনারা রাখতে পারবেন।
জি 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 জি,
আপনার মনে হচ্ছে যে আপনি নিচে কেউ চাচ্ছে যে নিচে স্পেসটা একটু বড় করে নিতে বা এই পর্যন্ত করে নিতে, তার একটা ওভেন সে চাচ্ছে এই পর্যন্তই পাল্লা থাকবে, এইখানে ওভেন রাখবে, এখানে হয়তো পানির ফিল্টার রাখবে বা করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ সেটাও করে দেওয়া যাবে। জি জি, সেটা করে দেওয়া যাবে। জি, এই একটা ডিজাইন করা আছে, এটা প্রাইসটা পড়বে আপনার ছয় হাজার টাকা।
জি, এটার প্রাইসটা কত নিচ্ছেন? ছয় হাজার টাকায় ভিউয়ার চমৎকার এই ওভেন স্ট্যান্ডটা আপনারা নিতে পারবেন। এগুলো গ্যারান্টি আছে?
জি অবশ্যই, এটা গুণে পোকার জন্য বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, কালার সার্ভিস গ্যারান্টি থাকবে দশ বছর ইনশাল্লাহ।
জি, দশ বছর। ওকে, এরপরে যে আরেকটা ডিজাইন দেখাই।
বা এই যে আর একটা ডিজাইন দেখেন, যে এই এমডিএফ এর তৈরি, সেম টু সেম জিনিস, এটাও যদি মানতে দেখা যায় যে সেম সাইজ, এটাও পঁচিশ ইঞ্চি আছে, যে এখানে আছে আঠারো ইঞ্চি, জি
জি, এটাও এমডিএফ এর তৈরি, same same design same size, same size same ডিজাইনে করা আছে এবং সেম ডিজাইনে চেঞ্জ, কালার চেঞ্জ। জি, ওকে, চমৎকার। এটা হচ্ছে এইখান থেকে এই পর্যন্ত আঠারো ইঞ্চি আসবে, এইখানে ভেতরে সতেরো ইঞ্চি থাকবে, সতেরো ইঞ্চি থাকবে।
সতেরো ইঞ্চি থাকবে।
ইউজুয়ালি কিন্তু আমরা দেখি ষোলো ইঞ্চি, মানে বেশি লাগে না জায়গা।
জি জি,
এনিওয়ে, এটার প্রাইসটা নিচ্ছেন ছয় হাজার।
ছয় হাজার টাকা
এটা চাইলে কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন, ছোটো করে নিলে আপনি হয়তো এই পর্যন্ত করে নিচ্ছেন, হাইট চার ফিট দরকার নাই, সেক্ষেত্রে প্রাইস কমে যাবে, বড় করলে বাড়বে।
যেভাবে নিতে চান, এর থেকেও হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারবে।
ওকে, এটার প্রাইসটা নিচ্ছেন ছয় হাজার টাকা।
এই ছয় হাজার টাকা।
আমরা জাস্ট ডিজাইনগুলো একটু দেখাই দিচ্ছি।
ভাই এই পাশে আর একটা ডিজাইন দেখেন, যে সেম টু সেম কোয়ালিটি আমি তৈরি করছি, আপনারা চাইলে এটা কাস্টমাইজ করে যে কোনো ডিজাইনের ভিতরে যেভাবে নিতে চান সেভাবে দিতে পারবো ইনশাল্লাহ।
এই যে দেখেন, যার যার ডিজাইনটা পছন্দ নিতে পারবেন। এগুলা প্রাইস কিন্তু নিতে পারবেন।
এই আরেকটা ডিজাইনে করা আছে, এটা ছয় হাজার টাকা।
প্রাইসটা নিচ্ছেন ছয় হাজার টাকা।
এই পাশে আরেকটা ডিজাইনের ভিতরে জি ছয় হাজার টাকা।
মাশাআল্লাহ, চমৎকার একটা ডিজাইন, প্রাইস নিচ্ছেন ছয় হাজার টাকা।
এই পাশে আর একটা ডিজাইনের ভিতরে আছে ভাই ছয় হাজার টাকা।
আরেকটা ডিজাইন করা আছে, প্রাইস নিচ্ছেন ছয় হাজার টাকা।
এই পাশে আর একটা ডিজাইন দেখেন, জি
এই যে আর একটা চমৎকার ডিজাইন কাঠ কালারের মধ্যে, এটা যদি কেউ ভিনিয়ারে করে নিতে চায়, কানাডিয়ান ওক ভিনিয়ারে করে দেওয়া যাবে।
যে কাঠ কালারের ভিতরে করা রয়েছে, হ্যাঁ সেটাও করে দেওয়া যাবে অবশ্যই, হ্যাঁ অবশ্যই করে দেওয়া যাবে।
এটা হচ্ছে যেমন এমডিএফ বোর্ড ভিউয়ার্স, এটা হচ্ছে ভিনিয়ার, কানাডিয়ান ওক ভিনিয়ার।
জি এটা হচ্ছে বিনিয়ার, জি কানাডিয়ান, সেটা করে দেওয়া যাবে, একটু হ্যাঁ প্রাইসটা বাড়বে যেটা না কেন অবশ্যই রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ।
কেউ যদি ভিনিয়ারে চায় প্রাইস সেই অনুযায়ী বাড়বে, বাট ওই রকম অতিরিক্ত বাড়ায় দেবেন না তো আবার ইনশাল্লাহ। ওকে, ছয় হাজার টাকা এটা আছে, ছয় হাজার টাকা।
বা এই পাশে আরেকটা ডিজাইন যে আছে, জি জি
চলেন আমরা ওয়ারড্রোব আলমারি দেখাবো, তার আগে কিছু সুরাক দেখাই দিই।
সু রেক দেখাই দিচ্ছি যে বাসার সামনে বা ভিতরে রেখে, যেহেতু আপনারা জুতা অনেক এই বাসার ভিতরে দেখা গেছে অনেক জুতা রাখার আপনারা সিস্টেম পাচ্ছেন না, তাই আমাদের কাছ থেকে সুরেক নিতে পারবেন।
জি, সুর এগুলো নিতে পারবেন।
জি, সুন্দর করে রাখতে পারবেন।
প্রথমে কোনো
এটা একটা সুরেক এমডিএফ দিয়ে তৈরি করা আছে, আর ব্যাক সাইডে আমরা যেটা বলি যে গর্জন দেওয়া আছে, সিক্স মিলি গর্জন দেওয়া আছে, প্রত্যেকটার ভিতরে
জি দেখেন প্রত্যেকটা ফার্নিচারের মার্শাল, এই জিনিসটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে। আপনারা দেখবেন যত হাই কোয়ালিটি প্রোডাক্টে যাবেন ব্যাক সাইডে গর্জন, ব্যাক সাইডে গর্জন, ব্যাক সাইডে গর্জন দিলে জিনিসটা অনেক ভালো থাকবে এবং খুব সুন্দর।
গর্জন পাবে। জি,
ওকে, আমরা এখন একটু ফ্রন্ট লুকটা দেখাই, ডিজাইনটা দেখিয়েছি।
প্রথমে দেখা দিচ্ছি এখানে ডয়ারটা, এরকম চাবিটা আছে, এই যে এখানে
উপরে ডয়ার জি লক করা আছে। এই যে দেখেন এখানে আপনারা শু শাইনার, কালি সব কিছু রাখতে পারবেন। এটাও গর্জন, ডয়ারের ব্যাক নিচেও গর্জন দেওয়া রয়েছে।
জি সব কিছু। জি জি, এটা গর্জন দেওয়া রয়েছে, তাই
এই যে দেখেন ডিজাইনগুলো এমডিএফ এর উপর করা, ভিতরে প্রসেসিং উড।
ডিজাইনগুলো দেখেন। জি, প্রসেসিং এগুলো দেওয়া আছে, আর বেসমেন্টে দেওয়া আছে এখানে সলিড মেহগনি কাঠ প্রত্যেকটার ভিতরে।
জি চমৎকার। প্রত্যেকটা এই যে ইসেরও বেসমেন্টে কি বলে ওভেন র্যাকেরও বেসমেন্টে মেহগনি কাঠ দেয়া।
জি, ওভেন রেকের ভিতরে। জি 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 জি,
ওকে, এটা সাইজটা কি আছে হুজুর?
এটা সাইজ আছে আপনার আড়াই ফিট বাই চার ফিট।
জি আমরা একটু দেখাই দিই, ইঞ্চি টেপ যদি দেখাই দিই, যে অ্যাকচুয়াল সাইজটা, এই যে ইঞ্চি টেপটা যদি একটু দেখায় দেন।
আচ্ছা আচ্ছা, এটা জি এই দেখেন
এই দেখেন এখানে আছে উনত্রিশ ইঞ্চি ওভার আছে।
উনত্রিশ ইঞ্চি ওভার আছে।
জি
যে এখানে আছে আপনার চোদ্দ ইঞ্চির ওভার।
চোদ্দ ইঞ্চি আছে। ওকে চমৎকার।
জি, আর এটা হাইটে দেখা দিচ্ছি, দেখেন এখানে
এবং হাইটে আছে জি তেতাল্লিশ ইঞ্চি।
তেতাল্লিশ ইঞ্চি টোটালে আছে এখানে।
জি চমৎকার, খুব সুন্দর।
জি, প্রত্যেকটাই সেম টু সেম তৈরি আছে।
জি জি
আপনারা চাইলে যেভাবে নিতে চান সেভাবে করে দিব। তো এই একটা কালার আছে এই ডিজাইনের ভিতরে, হ্যাঁ আড়াই ফিটের উপরে।
মানে এটা হচ্ছে হাইটে কিন্তু আড়াই ফিটের উপরে আছে, মানে সাড়ে তিন ফিট, সাড়ে তিন ফিটের উপরে আছে না, তিন বারো ছত্রিশ আছে, তেতাল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি হলে সাড়ে তিন ফিট হয়।
জি জি, তেতাল্লিশ ইঞ্চি। জি জি জি,
এনিওয়ে চমৎকার এই সুর একটা, এটা এমডিএফ এর তৈরি, এগুলো গ্যারান্টি সেম
হ্যাঁ গ্যারান্টি সেম, বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে গুণে পোকার জন্য, আর কালার সার্ভিস গ্যারান্টি থাকবে দশ বছর।
দশ বছর। চাইলে কালার কাস্টমাইজ বা সাইজ ছোট বড় করে নেওয়া যাবে, তো কেউ চাচ্ছে একটু ডিপ বড় করতে করে দেওয়া যাবে।
জি হ্যাঁ, অবশ্যই করে দেওয়া যাবে। হ্যাঁ, সেটাও করে দেওয়া যাবে, দিচ্ছি আমরা তৈরি করতেছি সেভাবে।
জি জি মাশাআল্লাহ।
তাই এটা প্রাইসটা পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
জি পাঁচ হাজার টাকায় এই সুর এক নিতে পারবেন।
জি জি, এই পাশে আর একটা ডিজাইনের ভিতরে সেম কোয়ালিটি সেম প্রাইস, এই পাঁচ হাজার টাকা।
এরপরে ওয়াও সুন্দর একটা জি পাঁচ হাজার। ধরেন এই ডিজাইনে কেউ বেডরুম সেট চাইলে করে দেওয়া যাবে, আলমারি খাট।
এই পাশে অবশ্যই করে দেওয়া যাবে ভাই, আমাদের কাছে তৈরি আছেও, আপনারা নিতে পারবেন।
জি জি ওয়াও চমৎকার একটা ডিজাইন,
এই পাশে আর একটা ডিজাইন করা আছে, এটা প্রাইসটা পড়বে এই পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
ভাই এই পাশে একটা এই আপনার গ্লাস গ্লাস সুরেক, অনেকেই চা যে আমাকে গ্লাস করে দিবেন, তো এটা গ্লাসে করা রয়েছে, তো দুই পাল্লা উপরে ডয়ার রয়েছে।
গ্লাস র‍্যাক দেখেন জি
তাই এটা প্রাইসটা পড়বে আপনার এই সাড়ে ছয় হাজার টাকা।
উপরে ডয়ার আছে সাড়ে ছয় হাজার টাকা। প্রত্যেকটাতে কিন্তু লক দেওয়া থাকবে, ভেতরে সুন্দর কালার ফিনিশিং করা থাকবে।
জি জি জি
অবশ্যই একটু ধুলা পড়ছে, ফ্যাক্টরি থেকে এসেছে, তারপরে মশাই হয় নাই তো।
জি জি
আর যে কোনো ধরনের কাস্টমাইজ কিন্তু আপনারা করে নিতে পারবেন। এই যে কাঠ কালার একটা, ওয়াও জি এটা কিন্তু বাংলাদেশের বিখ্যাত একটা ভাইরাল বেডরুম সেটের ডিজাইন।
জি, এই পাশে আর একটা আছে, দেখেন এটাও গ্লাস করা রয়েছে, এই গোল্ডেন কালার রয়েছে।
আপনারা চাইলে এই ডিজাইনে বেডরুম সেটও করে নিতে পারবেন।
জি যে যে কোনো ডিজাইনে আমরা বেডরুম সেট বলেন আমরা তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ।
এটা ওকে, এটা প্রাইসটা নিচ্ছেন সাড়ে ছয় হাজার টাকা গ্লাস সহ।
সাড়ে ছয় হাজার টাকা। হ্যাঁ, গ্লাস সহ এই পাঁচ হাজার টাকা।
এটা যদি গ্লাস ছাড়া নেয় প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা অনলি।
জি, এই পাশে এই যে এটার প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা এই ডিজাইনের ভিতরে।
যারা নিতে চাচ্ছেন দেখেন চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনে কিন্তু আলমারিও কিন্তু খুব সুন্দর লাগে, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, অনলি ফাইভ থাউজেন্ড টাকা।
জি জি, এই পাশে আর একটা আছে ডিজাইনের ভিতরে, তো এটা প্রাইসটা পড়বে পাঁচ হাজার টাকা।
তেঁতুল বিচি কালারের মধ্যে পাঁচ হাজার টাকা।
জি, এখন আমরা ওয়ারড্রব দেখায় দেবো উকবিনিয়ারের, কানাডিয়ান উকবিনিয়ার যেটাকে বলে।
এরপরে ওক ভিনি, জি
তো এটার ভিতরে আমরা নর্মাল কোনো কাজ করি নাই, হাই কোয়ালিটির কাজ করেছে।
জি
যেরকম যদি বোঝাই দেয় আপনার, এটা আঠারো মিলি বিনিয়ার দেওয়া।
জি এইটা দেখেন আঠারো এম এম, একদম ভিনিয়ারের সেরা।
জি
আঠারো এম এম এর পাল্লা দিলে সেই প্রোডাক্টটাকে একদম মানে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট বলা যায়।
জি, তো একশো একশো কোয়ালিটি এটা দেখেন পাল্লা রয়েছে, হ্যাঁ আঠারো মিলি।
জি, চারটা ডয়ার আছে, একটা পাল্লা আছে, পাল্লাগুলোও তো আঠারো মিলি।
জি জি, হ্যাঁ ব্যাক সাইডে এটা গর্জন, প্রত্যেকটা প্রোডাক্টের পেছনে আপনারা গর্জন পাবেন ইনশাল্লাহ।
দেখেন এই যে পাল্লাগুলো ভিতরে দেখেন, ব্যাক সাইডে এই যে পেছনে গর্জন পাবেন। এখানে একটা ডয়ার রয়েছে দেখেন, খুবই সুন্দর একটা ডয়ার রয়েছে।
জি,
উপরে কালার ফিনিশিংটা দেখেন, একদম তেঁতুল বিচি ব্র্যান্ড কালার বলা যায়। এই ডিজাইনে যদি কেউ বেডরুম সেট চায়,
এটা বেডরুম সেট আমার তৈরি ছিল কিন্তু বিক্রি হয়ে গেছে।
জি
যেরকম একটা Almirah আছে তিন পাল্লা, একটা এই ওয়ারড্রব রয়েছে, খাট, অন্য কিছু সবকিছু মানে এটা সেল হয়ে গেছে।
আল জি ওয়ারড্রোব আছে, সেল হয়ে গেছে, চাইলেও তৈরি করে দেওয়া যাবে।
চাইলে আমরা তৈরি করে দিতে পারবো, হয়তো এটা আমরা এই আপনার ডিজাইনটা তৈরি থাকে কালার করে দিব, ইনশাল্লাহ হয়ে যাবে।
জি এটাও জি জি হয়ে যাবে।
তো এটা আমাদের কাছ থেকে আপনার লাইফ গ্যারান্টি, যেরকম গুনে পোকা কখনোই ধরবে না এটা ইনশাল্লাহ।
জি
তো এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স চমৎকার আঠারো এম এম কানাডিয়ান ওক ভিনার, একদম এ গ্রেডের বোর্ড, এ গ্রেডের বোর্ড দিয়ে তৈরি চমৎকার এই ওয়ারড্রোবটা আপনারা নিতে পারবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
যে এক রেট। জি, এই পাশে আর একটা ওয়ারড্রব আছে, এটাও সেম টু সেম কোয়ালিটি, এই ডিজাইনটা একটু ভিন্ন, জি কালারটাও দেখেন একশো একশো একদম ফিনিশে।
এরপরে এই পাশে দেখেন আর একটা ডিজাইনটা ভিন্ন দেখেন, এটা একটু শাইনি কালার, মানে এটা একটু লাইট কালার, এটা একটু দেখেন ডিপ কালার।
জি,
আপনারা যার যেটা পছন্দ, যেই কালার পছন্দ আপনারা চাইলে কিন্তু নিতে পারছেন।
ডিপ কালার আছে। জি জি,
এবং ফিনিশিংগুলো দেখেন, জি
আর এই কালারগুলো আপনার এখন রানিং অ্যাভেলেবেল চলতেছে, তো এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইটারও আপনার এই সামনের পাল্লাগুলো একদম আঠারো মিলি দেওয়া।
আঠারো মিলি, এটাতে এখানে ইয়ে দাও, গর্জন দেয়া, মাশাআল্লাহ চমৎকার, একদম ব্যাক সাইডেও গর্জন দেয়া।
জি, এখানে গর্জন গর্জন দেওয়া এটা ভাই। জি, চলো ব্যাগেও গর্জন দেওয়া রয়েছে। তো এটাও প্রাইস পড়বে, এটার প্রাইসটা পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা।
জি ষোলো হাজার পাঁচশো টাকা এই ওয়ারড্রোব নিতে পারবেন।
জি, অনেকের দেখা গেছে স্পেস কম আছে, চার পাড়া এই চার ডয়ারে একটা ওয়ারড্রব নিতে চাচ্ছেন, তো এখানে দেখেন চার পাড়া চার ডয়ারে কয়েকটা ডিজাইন দেখা যাচ্ছে, এই একটা ডিজাইন, জি আরো ডিজাইন এদিকে আছে।
এরপরে জি জি বা চেস্ট অফ ড্রয়ার নিতে চাচ্ছেন, জি এই একটা ডিজাইন, এই আর একটা ডিজাইন, এই আর একটা, এটা হচ্ছে চার পাল্লারগুলো, আমরা আগে প্রাইস বলে দিই, চার ড্রয়ারের গুলো, সরি।
জি, চার চার ডয়ারে এটা। জি জি, এটা এমডিএফ এর তৈরি করা, মালয়েশিয়ান উক্কার যেটাকে বলে।
জি এগুলোর ব্যাক সাইডে কি আছে?
হ্যাঁ, এটার ব্যাক সাইডে আপনার গর্জন দেওয়া আছে এটা।
গর্জন, গর্জন দেওয়া আছে, ওকে চমৎকার।
জি,
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইসটা পড়বে অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। ব্যাক সাইডে কিন্তু গর্জন দিয়ে ভিউয়ার্স, এগুলো কিন্তু ব্যাক সাইডে, জি ব্যাক সাইডে কিন্তু গর্জন না দিয়ে প্রসেসিং উড দিলে প্রাইসটা একটু কমে আসবে।
জি, গর্জন দেওয়া আছে। এ একটা সাত হাজার টাকা, এ একটা আছে, এটা সাত হাজার টাকা আছে, এটা কমে আসবে। জি, এই পাশে একটা মালয়েশিয়ান উক্কাটে, এটা এই ওয়ারড্রব আপনি চার ফিট বাই পাঁচ ফিট, পাঁচ ফিট এটা সাইজ রয়েছে।
জি ওকে, এরপরে চার ফিট বাই পাঁচ ফিট সাইজ। জি, চারটা ডয়ার একটা পাল্লা।
তো চারটা ডয়ার একটা পাল্লা। এটা প্রাইসটা পড়বে আপনার অনলি এই
জি, এই দেখেন ভেতরটা দেখেন সুন্দর করে কালার ফিনিশিং করা রয়েছে।
জি এটা প্রাইসটা পড়বে এগারো হাজার টাকা।
জি, এটা প্রাইস পড়বে এগারো হাজার টাকা। ব্যাক সাইডে গর্জন দিয়ে, ব্যাক সাইডে গর্জন দিয়ে জি
ব্যাক সাইডে গর্জন দেওয়া। ভাই এই পাশে আর একটা চার ডয়ারের ওয়ারড্রব রয়েছে। তো এই ডিজাইনের ভিতরে আপনার বেডরুম চাইলেও সেটাও করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে।
জি, প্রত্যেকটা ডিজাইন আমার এখন রানিংয়ে আছে, এখন অ্যাভেলেবেল চলতেছে।
জি মাশাআল্লাহ। জি,
তো এটার প্রাইসটা পড়বে সাত হাজার টাকায়।
এটা কি তিন ফিট বাই চার ফিট?
জি, তিন ফিট বাই চার ফিট এটা আছে।
চার ফিট, সাত হাজার টাকা।
যে এই পাশে আর একটা আছে চার ফিট বাই পাঁচ ফিট, এটাও আপনার মালয়েশিয়ান উকারের রয়েছে।
পাঁচ ফিট, জি জি
এই ডিজাইনটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকা। জি, এরপরে আরও আছে।
ভাই আরও আছে এই পাশে, আরও ওয়ারড্রব রয়েছে।
জি
তো সবগুলো এক ভিডিও তো সবকিছু দেওয়া সম্ভব না, কিছু দেখা দিচ্ছে।
জি জি
চাইলে আপনারা ভিডিও কলে সব প্রোডাক্ট দেখতে পারবেন আমাদের কাছ থেকে।
সব দেখতে পারবেন, একদম সকল ফার্নিচার রয়েছে।
তো এটাও মালয়েশিয়ান উকার দিয়ে তৈরি করা রয়েছে, চার ফিট বাই পাঁচ ফিট, পেছনে গর্জন দেওয়া।
জি জি
এটা প্রাইসটা পড়বে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
এই পাশে আর একটা আছে, এটাও মালয়েশিয়ান উকাটের।
ওয়াও, চমৎকার একটা ডিজাইন,
তো এটাও আমাদের কাছ থেকে চার ফিট বাই পাঁচ ফিট, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকা।
জি আসেন ভাই, এদিকে কিছু কিছু Almirah দেখা দিচ্ছি।
আমরা কিছু আলমারি দেখাই দিব ইনশাল্লাহ। আর এবং আপনাদের যার যে ফার্নিচার প্রয়োজন, প্রচুর প্রচুর ডাইনিং টেবিলের কালেকশন কিন্তু রয়েছে বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। এখন যদি আলমারি দেখাই, প্রথমে একদম হাই কোয়ালিটি একটা আলমারি দেখাইতে চাই।
জি, হাই কোয়ালিটি, এটা এই যেরকম কোয়ালিটি সব কিছু আমরা দেখায় দিচ্ছি।
জি জি দেখেন আঠারো এম এম।
দেখেন এই যে আমরা যে বলি আঠারো এম এম দেওয়া আছে, এটা এই উকবিনিয়া সাইডে পেছন দিয়ে এটা একটা হাঁস থাকে।
জি
দেখেন এই যে এটা যে গর্জনের লেয়ার থাকে, গর্জনের লেয়ার থাকে, এটার পেছনে আপনার সিক্স মিলি গর্জন দেওয়া রয়েছে।
জি এই যে দেখেন, এটা হচ্ছে গর্জনের একটা লেয়ার থাকে। ওকে, গর্জন দেওয়া রয়েছে।
তো
ফিনিশিং দেখেন ভেতরে বাইরে সব জায়গায় কিন্তু চমৎকার ফিনিশিং করা,
জি, আর এখানে দেখেন এই যে সাপোর্ট গুলো দেওয়া আছে যেন তেলাপোকা ভিতরে প্রবেশ না করতে পারে।
সাপোর্টগুলো দেয়া এবং মজবুত হয়, সাপোর্ট দিয়ে চেন কবজা দেওয়া।
জি, এখানে চেইন কবজা দেওয়া রয়েছে এখানে।
জি, এবং এইখানে আরেকটা জিনিস যদি বলি, দেখেন এইখানে এটা একদম লাগানো, তার মানে অনেক কাপড় চোপড় রাখতে পারেন।
জি
এটা যদি এইখান থেকে দেয়া হয় সেক্ষেত্রে কিন্তু অনেক জায়গায় থাকে এইখান থেকে, সেক্ষেত্রে কিন্তু কাপড় চোপড় আপনি কম রাখতে পারবেন।
জি
এনিওয়ে দারুণ, এটা এই সিস্টেমটাই আমার কাছে পছন্দ হয়, খুব ভালো। ওকে, এই পাশে সেলফ রয়েছে, এরপরে
জি, এই পাশে দেখেন এই যে উপরে শাড়ি রাখতে পারবেন।
জি
এটা যে এখানে একটা ড্রয়ার রয়েছে,
উপরে ব্লেজার হ্যাঙ্গিং করতে পারবেন, ড্রয়ার আছে, আর শাড়ি হ্যাঙ্গার, শাড়ি শাড়িগুলো আয়রন করে এখানে কিন্তু অনেক শাড়ি রাখা যায়।
এখানে চুড়ি হ্যাঙ্গার রয়েছে, শাড়ি হ্যাঙ্গার যেটাকে বলে। জি জি, অনেক শাড়ি রাখতে পারবেন।
জি, এবং ওই পাশেও সেলফ করা রয়েছে।
জি জি, এই পাশে
পাল্লাগুলো সব আপনার আঠারো এম এম,
পাল্লাগুলো জি চার আঠারো এম এম।
আঠারো এম এম সাইডে,
সাইডের গুলো এখানে আপনার উকবিনিয়ার দেওয়া রয়েছে।
সাইডেও কিন্তু অগ্নিনাথ দেওয়া রয়েছে।
জি
ওকে, এটা বেসমেন্টে তো কাঠ।
জি, বেসমেন্টে সলিড ম্যাগনি কাঠ রয়েছে।
জি
এটা আপনার পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, এই কানেস নিয়ে এখানে সাড়ে ছয় ফিট হয়ে যায়।
জি সাড়ে ছয় ফিট প্রাইস
জি, এটা প্রাইসটা পড়বে অনলি আপনার তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার তিন পার্টের একদম কানাডার ওক ভিনিয়ারের এ গ্রেডের আঠারো এমএম বডিতে তৈরি এই আলমারিটা আপনারা নিতে পারবেন। এরপরে
ভাই এ পাশে আর একটা বিনিয়ারের ভিতরে দেখা দিচ্ছি, এটা আছে আপনার ছয় ফিট বাই ছয় ফিট, ছয় ফিট বাই ছয় ফিট, কানিস ছাড়া এখানে ছয় ফিট বাই ছয় ফিট দেওয়া রয়েছে।
জি ছয় ফিট বাই ছয় ফিট কার্নিশ ছাড়া, মাশাআল্লাহ। যারা চাচ্ছেন তিন পাল্লার মধ্যে আপনার কাপড় চোপড় বেশি, আমি সাজেস্ট করব এই আলমারিটা নিতে পারেন।
জি জি,
একদম ছয় ফিট বাই ছয় ফিট, হিউজ জায়গা থাকবে। একটু পাল্লা একটু খুলে দেখান তো,
এই পাল্লাগুলো একদম আঠারো মিলি দেওয়া করা একদম।
একদম আঠারো মিলে অবশ্যই। এবং দেখেন ভেতরে ফিনিশিং কত সুন্দর এবং জায়গা কত ভাই, হিউজ একটা স্পেস পাবেন আপনারা।
জি
রিল্যাক্স পরিবারের সবার কাপড় চোপড়গুলো রাখতে পারবেন। এবং দেখেন চেন কবজা রয়েছে, খুব সুন্দর। এবং এখানটা জি
ভাই অনেকে বলে যে ভাই আলমিরার ভিতরে এখানে আমার এক সাইজ বড় তৈরি করে দেয়, তার ভিতরে আমরা এখানে তৈরি করে রাখছি অলরেডি।
জি রাখছেন, যার দরকার সে ইনশাল্লাহ সাথে সাথে নিয়ে যেতে পারবে।
জি এখানে জি জি জি
এবং মাঝখানে দেখেন ফুল একটা মিরর দেওয়া রয়েছে, পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ পেয়ে যাচ্ছেন আপনারা।
জি
জি এটা তিন পাল্লার একটা আলমারি।
ভাই এটা বাসা ঢোকানোর জন্য কোনো টেনশন করার কারণ নেই, কারণ এটা এই তিন পাল্লা হয়তো এটা ছয় ফিট বাই ছয় ফিট কোনো দরজা নাই, ঢোকানোর সিস্টেম আছে।
আচ্ছা জি
এটা দুই পাল্লা একসাথে করা রয়েছে, এই পাশে এই পাল্লাটা আলাদা করা রয়েছে।
ও আচ্ছা আচ্ছা,
এখানে দুই পাল্লা প্রথমে একসাথে উঠাবে, আর এটা সিঙ্গেল আলাদা উঠাইতে পারবে, কানিসটা আলাদা এক্সট্রা আছে এখানে।
আলাদা উঠাবে, কার্নিশটা আলাদা রয়েছে। জি চমৎকার।
তো এটা ঢোকানো নিয়ে কোনো টেনশন নাই।
ওকে
তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছ থেকে এটা ওনলি পিছনে গর্জন দেওয়া, যে এটা প্রাইসটা পড়বে আপনার ছত্রিশ হাজার টাকা।
জি ছত্রিশ হাজার টাকা, ছয় ফিট বাই ছয় ফিট, একদম আউট অ্যান্ড আউট কার্নিশ ছাড়া কিন্তু আমি বলছি। এটার প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার টাকা, Canadian oak veneer A grade. এগুলো কিন্তু এমডিএফ নিলে প্রাইসটা তখন কমে আসবে।
জি
এরপরে
জি এই পাশে একটা এই গ্লাস সহ দুই পাল্লা একটা মালয়েশিয়ান উকাটের আলমিরা দেখা দিচ্ছে এমডিএফ।
এমডিএফ এর একটা আলমারি রয়েছে দেখেন।
জি
জি চমৎকার,
এখানে পাল্লাগুলো দুই খুলে দেখা দিচ্ছে দেখেন।
এই যে দেখেন ভেতরে
জি এটা এখানে দেখেন চেন কবজা দেওয়া রয়েছে, এইখানে সাপোর্ট দেওয়া রয়েছে, এখানে এই ম্যাগনেট দেওয়া রয়েছে, যে নিচেও একটা জি এখানে তিনটা থাক করা রয়েছে।
সাপোর্ট দেওয়া রয়েছে, ম্যাগনেট দেওয়া রয়েছে, ভেতরে ফিনিশিং করা রয়েছে। জি চমৎকার। হুজুর এটা সাইজ কি আছে?
এটা সাইজ আছে আপনার সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
ছয় ফিট কার্নিশ ছাড়া।
জি কানিস ছাড়া, কানিস ছাড়া এটা প্রাইসটা পড়বে অনলি তেরো হাজার টাকায়।
ওকে প্রাইসটা কত নিচ্ছেন? তেরো হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই আলমারিটা আপনারা নিতে পারবেন।
জি জি এছাড়াও এখানে ড্রেসিং টেবিল প্রয়োজন আছে, খাট প্রয়োজন আছে, ওয়ারড্রব আছে, এখানে এই বেডরুম সেট আছে।
এবং এছাড়াও যাদের ড্রেসিং টেবিল প্রয়োজন, জি দেখেন
দেখেন খাটের ডিজাইন গুলোতে দেখেন।
এই যে একটা ওয়ারড্রোব দেখেন, এই ডিজাইনের বেডরুম সেট আমরা এর আগে ভিডিও করেছি, প্রচুর প্রচুর ডাইনিংয়ের রাজ্য রয়েছে।
জি এছাড়া ডাইনিং আছে, প্রচুর কালেকশনের রয়েছে।
এই যে যারা গর্জিয়াস একটা বেডরুম সেট নিতে যাচ্ছেন, এই বেডরুম সেটটি এই মুহূর্তে রেডি আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এবং দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের সকল মানে প্রচুর প্রচুর ফার্নিচারের কালেকশন রয়েছে। সোফার পুরো একটা রাজ্য রয়েছে এখানে।
এই পাশে যে আলমিরা রয়েছে দুই পাল্লা কয়েকটা কালার, এখানে দুই পাল্লা আলমিরা।
এ পাশে আরো আলমিরা রয়েছে, এই যে দুই পাল্লার একটা আলমারি, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস মালয়েশিয়ান উকাট দিয়ে তৈরি করা, তো এটার প্রাইসটা পড়বে তেরো হাজার টাকায়।
জি
ওই পাশে আর একটা ডিজাইন আছে, জি থ্রি ডিজাইন, ওটার প্রাইসটা পড়বে তেরো হাজার টাকা।
এই যে এখানে থ্রি ডি একটা থ্রি ডি ডিজাইন, এটা প্রাইস কত পড়বে? এটাও তেরো হাজার টাকা পড়বে।
জি এখানে যে কটা কালার ডিজাইন আছে আপনারা ভিডিও কল দিবেন, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দর করে দেখাবো, চয়েস করবেন, তারপরে এটা আমরা ইনশাল্লাহ ডেলিভারি দেবো।
দেখাবো, অর্ডার কনফার্ম করবেন। ওকে অসংখ্য অসংখ্য প্রোডাক্ট রয়েছে আলহামদুলিল্লাহ।
জি
বিসমিল্লাহ ফার্নিচার মার্ট মানে ফার্নিচারের রাজ্য, সোফা, ডাইনিং টেবিল, খাট, আলমারি, ওয়ারড্রোব, ড্রেসিং টেবিল, শোকেস, মানে বাড়িতে যত ফার্নিচার প্রয়োজন সবই পাওয়া যাচ্ছে।
সকল ফার্নিচার আমাদের জি ইনশাল্লাহ।
অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
অর্ডার করার সিস্টেমটা হলো যে আশা করব ধারে কাছে যারা আছেন বা প্রবাস থেকে যারা ফোন করবেন, ধারে কাছে যদি ভাই ব্রাদার কেউ থাকে সরাসরি আমাদের ভিজিট করতে আমাদের শোরুমটাতে পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ।
জি
আমরা আমাদের সাথে যোগাযোগ করে, আর যারা আসতে পারবে না ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ভিডিও কল দিবেন, আমরা প্রোডাক্ট দেখাবো, কনফার্ম হবেন, কুরিয়ার খরচটা অ্যাডভান্স করবেন, অত গাড়ি ভাড়াটা খরচ অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ। কোনো সলচাতের সুযোগ নাই, ঠিকানাটা আরেকবার বলেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড়, আলশিফা মহর্ষি হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
মার্ট। অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা ফার্নিচার নিতে যাচ্ছেন, আপনার বাসার ফার্নিচার দরকার, আপনি যদি ফার্নিচার কিনতে চান অবশ্যই চলে আসতে পারেন বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। কারণ এইখানে আপনি সোফা থেকে শুরু করে আপনার বাসার প্রয়োজনীয় সকল ফার্নিচার, এবং সবচেয়ে বড় সুবিধা হচ্ছে একদম মনের মতো করে আপনি এই ডিজাইনটা দেখলেন ডাইনিং টেবিলের বা এই টপ ডাইনিংটা দেখলেন, আপনার এইটাই অন্য কালারের প্রয়োজন আপনি বলছেন, আপনার কিন্তু সবগুলো একসাথে তৈরি করে ওনারা পাঠিয়ে দেবে। একদম কাস্টমাইজ অর্ডার এখানে গ্রহণ করা হয় এবং নিয়মিতই কিন্তু আমি ওনাদের সাথে ভিডিও করে আসছি। আলহামদুলিল্লাহ প্রচুর প্রচুর প্রোডাক্ট ডেলিভারি যাচ্ছে। আজকেও দেখলাম একটা গাড়ি লোড হচ্ছে এবং চলে গেল একটু আগে। তো আপনাদের প্রোডাক্টগুলো যত্নের সাথে আপনারা পৌঁছায় দেওয়া হবে ইনশাল্লাহ। এবং যারা অর্ডার করতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের বাম পাশের নিচের দিকে যে নাম্বারটি, সেখানে যোগাযোগ করলে কিন্তু হাফেজ সাহেবকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। একটা রেপুটেড প্রমিনেন্ট প্রতিষ্ঠান, অবশ্যই রিকমেন্ডেড থাকবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।